Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আমিও খুব ভালো নেই, কারণ হচ্ছে রৌদ্র দমে দিচ্ছে। আর এখন যাচ্ছি আমি লালগড় হাট, হাটে কিনতে যাচ্ছি। আর দেখো চকে চলে আসছি আমরা, আমি যাচ্ছি, কাকিমা যাচ্ছে আর কাকিমার ছেলে যাচ্ছে। আর এই দেখো বলতে বলতেই আমরা বাসে উঠে গেছি। উঠে যেয়ে পরে এই যে লালগড়ের বন বনটা পেরোচ্ছে, বাসটা প্রচণ্ড ভিড়, ভিডিও করার সময় পাইনি। যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা দেখার আগে বলি শেষ অবধি দেখবে, আর যারা এখনও লাইক করবে লাইক করবে, আর যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বনটা আমি অনেকবার পেরিয়ে পেরিয়ে গেছি, কিন্তু এত টাইম লাগেনি। এবার এবার মনে হচ্ছে অনেকক্ষণ লাগলো, আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা লাগেনি, পনেরো ষোলো মিনিটের মতন লাগে। তো বলতে বলতে একটু ভেলকি দেখাবো আমরা দুজন, আমরা না ভেলকি দেখালে হবে। এই যে কাকিমার ছেলে আর আমরা বাসে উঠে গেছি, দেখছো বাস কোথায় উঠেছে, ড্রাইভারের কাছে উঠেছি। মানে এত রোদ গরম, আর গরমের হালাত কেমন হয়ে গেছে, মানে অবস্থা খারাপ বন্ধুরা। তো তোমাদেরকে অবস্থা খারাপ হলেও আমি লালগড় হাটটা তোমাদেরকে বাস থেকে নেমে গেছি আমরা আর যাচ্ছি। আমাদের কাছটারই বেশি হাটে দেখা যাচ্ছে, আদার্স মানুষকে দেখতেই পাইনি। দেখো আমাদের এইগুলো আমাদের সব কাস্টের সব বন্ধু বন্ধু আমরা। আর আজকের বুধবার হাট, যেহেতু বুধবারের হাটটা বিশাল জমজমাট হয় জানি, শুনেছি। একবার এসেছিলাম তখন অত জমজমাট হয়নি, এবার মনে হচ্ছে অনেক অনেক ভিড় হবে। দেখছো কত লোক যাচ্ছে ছাতা নিয়ে, এত রোদ্দুর মধ্যে ছাতা নিয়ে কিছু জিনিস কেনার জন্য এত দূর থেকে আসে, বাসে করে কেউ গাড়ি করে আসে। আর কাকিমার ছেলেটা ডক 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 করে হেঁটে চলছে, আমিও ওর সাথে হাঁটাই পাচ্ছি না, এত রোদ গরম পড়েছে বাবারে কী বলবো। এই যে হাটে তাও আসতে হচ্ছে কিছু জিনিসের জন্য, আমার শাশুড়ি মা বলেছে যেহেতু জিনিস নিয়ে আনবি, এটা নিয়ে আসবি সেটা নিয়ে, মানে এক গাদা ফর্দ, কিন্তু পাঁচশো টাকা মাত্র পয়সা দিচ্ছে। সত্যি কথা পাঁচশো টাকা এত কিপটে লোকের মাধ্যমে মানে মধ্যে পড়েছি না, মানে কিছু খাবার পয়সাও দেবে না, শুধু পাঁচশো টাকার জিনিস কেনার জন্য দিয়েছে। দেখি পাঁচশো টাকায় কী হয় যদি আমার ইনকাম দেয়। আর এদিকে দেখছো চশমাগুলো, এগুলো সব পাওয়ার চশমা নাকি, পাওয়ার চশমা বলে বলে চিল্লাচ্ছিলো। আর এদিকে চারদিকে দোকান, আর এদিকে দেখছো শুধু আমাদের কাস্টেরই, সত্যি বন্ধু আমাদের কাস্টেরই, কেননা আমাদের এই জ্যৈষ্ঠ মাসে চৈত্র জ্যৈষ্ঠী এই দু মাসটা মানে আমাদের কাস্টেরই বেশি বাজার করে, কেননা এখানে নাকি অনেক রকম শুনেছি কাপড় ভালো ভালো পাঞ্চি কাপড় পাওয়া যায়, কিন্তু অতটা দেখিনি, অতবার আসিনি তো ভালো। অনেক দিন আগে এসেছিলাম, মানে দু বছর আগে, আর এই এই এখন এসেছি। দাঁড়াও দাঁড়াও, পাঞ্চি কাপড় তো তোমাদেরকে দেখাবো, তার আগে আমাদের এগুলো দেখো কত আমাদের আমাদের কাস্টের বন্ধু বান্ধব আমাদের আদিবাসী আসছে, কী কী পাওয়া যায় কি পাওয়া যায়। এখানে ব্যাগ থেকে সব কিছু পাওয়া, ব্যাগ, এই দেখো সুটি দেখছো, সুটি পাওয়া যায়, ঝাঁটা পাওয়া যায়, জুতো পাওয়া যায়, বস্তাও পাওয়া যায়, আবার হেঁড়া চালাবার চালিও পাওয়া যায়, ঝোড়া পাওয়া যায়, অনেক কিছু মানে বলা যাচ্ছে না, তোমাদেরকে না দেখালে তো হয়তো তোমরা বলবে মিথ্যে কথা, কিন্তু মিথ্যে কথা নয়।
এখানে ব্যাগ।
এবারে যারা যারা আসোনি লালগড়, যে মানে যে কোনো বুধবারে আসলে লালগড় হাটটা তোমরা একবার ঘুরে দেবে বন্ধু, সেই সেই ভেজাল। আর এত রোদ গরমে তাও লোক, আমার তো মাথা ফেটে মানে পাঁচ কাঠা হয়ে গেছে।
আমি তো ঘরে আসার জন্য ঝাঁপাচ্ছেন, এসে নিয়ে বলছি আমি বাড়ি যাবো, কাকিমাকে বলছি বাড়ি চলে যাবো আমি, আমি আর থাকতে পারবো না। কিন্তু এসে নিয়ে আমরা ঠান্ডা একটা খেলাম। ঠান্ডা খেয়ে কী হবে, সূর্যের মানে এত তাপ, তাপ রেগে কী যে রাগ করেছে বাবা ভগবান জানে, কী রাগে যে এত মানে জঘন্য। তোমাদের দিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করবে। আর একটা মানে রিকোয়েস্ট আছে, যারা লালগড় থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি ভাই একটু আমার জন্য শরবত বরবত করে রাখবে, কেননা এখানে গেলে আমার মানে অবস্থা খারাপ হয়ে অবস্থা, মানে এত আইসক্রিম খেলাম, চকোবার একটা খেলাম, পেপসি খেয়েছি, তো মানে কী বলবো, এত রোদটা এত মাথায় পড়ছে না, মানে ঘামগুলো ঝরে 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 পড়ছে। মানে যদি বসে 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 থাকতাম না, মনে হতো এক দেড় বালতি মানে জলটাই ভর্তি হয়ে যেত বালতি। তার মধ্যে দেখো কত লোক আসছে, কী করে ভাই আরও বাচ্চা ছানা নিয়ে আসছে জানো, মানে আমার তো অবস্থা, আমার নিজেরই অবস্থা খারাপ হয়েছে, আর ছোটো ছানাগুলো এত রৌদ্র সহ্য করতে পারে না। দুদিন মানে প্রচণ্ড রোদ পড়ছে, প্রচণ্ড, কেন যে এত রোদ পড়েছে ভগবান জানে। আর এই দেখো সাবান, এখানে সাবান তেল অনেক কিছু বিক্রি হয়। তার আগে তোমাদেরকে দেখায় মেয়েদের একটা ফেভারেট জায়গা যাবো, ফেভারেট, যেখানে মেয়েরা গেলেই চোখ পড়বে। কোথায় বলো তো, গেস্ট করো। এই তো চলে আসছে সেই ব্লাউজ দোকান। ব্লাউজ, এখানে শুধু ব্লাউজ আছে। কেমন ব্লাউজ নেবে তুমি, পাঁচ পঞ্চাশ টাকার, একশো টাকার, দেড়শো টাকার, তুমি কেমন নেবে, কেমন জাস্ট বলবে, এখানে সব রকম পাওয়া যাবে। অনেকের পছন্দ হবে। আমি কিন্তু এখানে ব্লাউজ নিতে আসিনি, আমি একটা অন্য জিনিস নিতে আসছি, সেটা পরে বলবো তোমাদেরকে। আর দেখো চারদিকে দেখাচ্ছি, এখানে ভাবছি একদিন আসবো আমি, একদিন আমাদের অষ্টম পর্যায়ের পরে আসবো। এখন যেহেতু আমার জিনিস নেওয়া হয়ে গেছে, আগাম কিনে দিয়েছি, আগাম। তোমাদের দাদাভাই কত ভালো, আমি কিপটে কিপটে বলি কিন্তু কিপটে নয়, উদার মানুষ, তার জন্য আমাকে আগাম কিনে দিয়েছে। মানে আমি এটা টিকতে দিব নি, তার জন্য আমাকে আগাম কিনে দিয়েছে, নাহলে তো আমি বকে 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 ওর মাথাটা শেষ করে দিই, সেই জন্য। আর এখানে জাস্ট জিনিসগুলো আমাকে খুব মানে খুব ভালো লাগছে। বাচ্চাদের প্যান্টগুলো আছে না মেয়েদের, খুব সুন্দর লাগছে, মানে প্লাজো সিস্টেমেরই কিন্তু হাফ, খুব সুন্দর। যারা এরকম প্যান্ট খুঁজে পাচ্ছে না, লালগড় আসে, লালগড় হাটে পেয়ে যাবে। আর আমরা লালগড় যেহেতু এসেছি, তাহলে লালগড় কিসের জন্য এসেছি, আমরা কিছু জিনিস নেবো, সেই জন্য কাকিমা মুরগি নেবে, মুরগির জন্য ও এসছে। আমিও এক দুটা কিছু কাপড় মাপড় নেবো, ওই জন্যে মানে লালগড় বলে নাকি সস্তায় পাওয়া যায়, কিন্তু জানি না এখনও রেট জিজ্ঞাসা করা হয়নি, সস্তায় পাবো না নাই। তার আগে আমি চারদিকে হাটটা আমি ঘুরিয়ে নেব, যা কেমন জিনিস তোমাদের দরকার, কেমন জিনিস শুধু জাস্ট বলবে, সেই রকমই পাবে। আর এখানে আমাদের দেখছো এগুলো সব আমাদের কাস্টের মহিলাগুলো আসছে, একটু মহিলা সম্মান দিলাম একটু, আমি আমি একটু সম্মানীয় ব্যক্তি না। আর আমার অবস্থা ঘামগুলো মানে ঝরে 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 পড়ছে, তাও কাকিমা বলছে চ আর একটু যাবো, চ আর একটু যাবো। ও চলতে চলতে আমরা অনেক দূর চলে আসছি, অনেক দূর। দেখো হাটটা মানে অনেক বড়, আমাদের মনে হয় আমাদের এখানে অত বড় হাট হয়নি, আমাদের বেশি সবজি আনাজ হয়, এখানে তো কাপড়ের মেলা। আর এই জ্যৈষ্ঠ মাসে না সবার মানে সব আমাদের কাস্টেরই সবার মানে অষ্টম প্রহর লেগেই আছে, অষ্টম প্রহর লেগেছে, ওই জন্য সবাই বাজার কেনাকাটা হচ্ছে। আর এখানে একজনের সাথে দেখা হয়েছিলো, একজন বলতে আমার জেঠিমারা এসেছিলো, জেঠি শাশুড়িরা, ওদের সাথে দেখা হয়েছিলো, ওরাও বাজার কেনাকাটা করার জন্য গিয়েছিলো, আমিও গেছিলাম, তো দেখা হয়েছিলো, কথা বললাম। তো ও ওর দিকে চলে গেলো ওর কাজে, আমি আমার দিকে চলে এলাম। দেখা যাক কত দূর ঘুরতে পারি, কতক্ষণ আমরা টিকতে পারি এই রোদে। মানে কাপড়ের দোকান এখানে সবচেয়ে বেশি, আনাজপাতি অত মানে বসেনি, মানে কি বলবো বসেনি, শুধু কাপড়ের দোকানটা বেশি। এখানে আবার অনেক কিছু পাওয়া যায়, কেস্তা, কুড়াল, ভটিন। কাদের ভটিনের দরকার, আনাজ কাটার জিনিস পাচ্ছ নি, ভটি নিতে চলে আসবে এখানে। না জানলে আমাকে কমেন্ট বক্সে বলবে, আমি ঠিকানা বলে দেবো কোথায় পাওয়া যায়। আর দেখো চারদিকে কাপড়ের লাট, আমি তো দেখেই বলবে অবাক হয়ে গেছি। কিন্তু এখানে মানে রেটটা কম বলে মানে পটাতে পারলে কম, নাহলে বেশি। আর এই দেখো এগুলো কী রে ভাই, করাত, এটা কাটারি। জাস্ট আমিও কাটারিটা নিতাম, আমাদেরও কাটারি মানে আছে, ব্যাট নেই। আর এইদিকে ওইদিকে এধারেও আছে। আর ওই ধারটায় গেলাম না, যেহেতু ছাগল ছাগল কাটছে, আর ছাগলের গন্ধ আমাকে একদম অসহ্য লাগে, আবার বমি হয়ে যাবে, তার জন্যে আমি আর ওইদিকে গেলাম না। এদিকে তোমাদের দেখলাম যারা কেস্তা মেস্তা কিনবে এখানে চলে আসবে, খুব মানে অরিজিনাল অরিজিনাল জিনিস পাবে, অরিজিনাল। আর এদিকে দেখো কাপড় আরও ঘুরে গেলাম। এই সাইডটা তো আলাদা সাইডে দেখো কুর্তিগুলো কত সুন্দর মেয়েদের। আমি ভাবছি বুনুকে যেদিন আসবে বুনুকে নিয়ে চলে আসবো এখানে গাড়ি করে, তো এখানে কিনে দেবো। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল সত্যি, ওয়াও, জাস্ট ওয়াও যাকে বলে। এদিকে চারদিকে, এদিকে পাঞ্চি কাপড় দিয়েছে, দেখো পাঞ্চি কাপড় বিকছে, আবার হলুদ শাড়িগুলা আর সবুজ শাড়ি কেমন তুমি নিতে চাও সেই রকমই। তাও আমরা গল্প করতে করতে গেলাম। আর এদিকে কিছু জিনিস মানে মানে আদিম যুগে বাঘের ছাল, গরুর ছাল এইগুলা সব বিকছে। আর সেই কি বলে অনেক কিছু বলে নাকি নজর কাঠি না কি বলে ওগুলাও বিকছে এদিকে। এ মানে পূর্বপুরুষের কি কি সব জিনিস লাগে না সব এখানে পাওয়া যাবে অনেক কিছু। আর দেখো আর পাঞ্চি দোকানে আসছি, পাঞ্চি যেহেতু ধুতি তোমাদের দাদা ভাইয়ের কালো কালোটা পছন্দ, কিন্তু ও নেই বলে আমি নিলাম না। কাপড়গুলো সেই ছিল, এখানে শুধু লাট লাট ছিল, দেখছো কত কাপড়। এগুলা বেশি প্রাইস নয়, ওই ছশো টাকা, সাড়ে ছশো, সাতশো, সাতশোও যেতে হবে না, পাঁচশো থেকে ছশোর মধ্যে পেয়ে যাবে। মানে সেই জিনিস পরলে সেই লাগবে। আমাকে কিনে দেয়নি, অন্য কাপড় কিনে দিচ্ছে, কিন্তু পাঞ্চি কাপড় আমাকে কিনে দেয়নি। তোমাদের দাদা বাবা কিপটে, হাড় কিপটে। আর দেখুন চারদিকে আমি আর পাচ্ছি না, বসে পড়লাম। আর এই কাকুটা বলছিল, বলছে এত রোদ্রে এসছো মা, বাবা কী করবো। আর এই যে মুরগি দরদাম করছে, এই দুটো মানে দুটা এই দুটো মুরগি পাঁচশো টাকা জোড়া বলছে, এটা কি অসম্ভব এই ছোটো ছোটো মুরগিগুলা। তা আমরা নিলাম নিয়ে এগুলা।
দাম দাম ঠিক হচ্ছে না, কিন্তু কমাচ্ছে না, বলছি কমাতে কিন্তু কমাচ্ছে না। বলো একই রেটে কি আর নেওয়া যায়? মানুষ তো তোমার জিনিস তুমি বলছো পাঁচশো টাকা, কিন্তু পাঁচশো কিন্তু পাঁচশো টাকায় নেওয়া যাবে না। আর দেখছো আমার মুখখানি কেমন আমসির মতন হয়ে গেছে। হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ, এ ক্যা কর দিয়া। চলো বাই, এ পর্যন্ত। শেষের ডায়লগটা কেমন ছিল অবশ্যই।